तो नमाजें हैं 5, रखते हैं टोटल 17, पांचों की मिला के, फजर 2, जोहर 4, असर 4, 3 मगरिब, 4 इशा। बाकी जितनी नमाजें हैं उनका नाम ही है नफलुन। और हैरान कुन बात, अरबी में नफल कहते हैं फालतू को, माले गनीमत के लिए है अनफाल। जिसका नाम ही है फालतू, उसको ये कह रहे हैं इसके बगैर नमाज ही नहीं होती।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্জিনিয়ার মুহাম্মদ আলী মির্জা সাহেবের কথাগুলো শুনলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সুন্নত নামাজ, যে সুন্নত নামাজ ব্যাপারে সারা পৃথিবীর উলামা একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরজীবন যে সুন্নত নামাজকে আদায় করে এসেছেন সে সুন্নতকে বলেছেন ফালতু বেকার নামাজ, নফল নামাজ, না পড়লে কোনো গুনাহ নেই, শুধু ফরজ পড়লেই যথেষ্ট। এই ইন্জিনিয়ার মুহাম্মদ আলী মির্জা যখন রফুল ইয়াদাইনের কথা আসছে তখন তিনি জমিনকে মাথায় তুলে নিচ্ছেন। এরে বাপরে, নবীর সুন্নত নামাজ যদি রফুল ইয়াদাইন না করা হয় নামাজ হবে না, যদি রফুল ইয়াদাইন না করে সে নবীকে ভালোবাসে না, নবীর হাদিসকে মানে না, সে আল্লাহ রসুলের আনুগত্য করে না, মানে কত রকম কি আপনাকে শুনিয়ে দিবে। তখন আপনাকে হাদিস শোনাবে, মান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নতকে ছেড়ে দিল সে আমার উম্মতের মধ্যে নয়, তখন শোনাবে। কিন্তু এই সুন্নতগুলোর ব্যাপারে সে নিজের মুখে বলছে যে বেকার নামাজ, নফল নামাজ, ফালতু নামাজ, এগুলো না পড়লে কোনো গুনাহ নেই। অথচ নামাজের শুরুতে ছাড়া রফুল ইয়াদাইন না করার ব্যাপারে নবীজির হাজার হাজার সাহাবী ও তাবাইনগণ একমত যে নামাজের শুরুতে ছাড়া রফুল ইয়াদাইন করা চলবে না। কে বলেছেন? কোনো বাবা জানি বলেননি, এটা ইঞ্জিনিয়ার মুহাম্মদ আলী মির্জার বাবা জানি, সিয়াসিত্তা হাদিসের ইমাম, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি 257 নম্বর হাদিসে ইমাম তিরমিজি লিখছেন, অধিকাংশ নবীর সাহাবী ও তাবাইনগণ নামাজের শুরুতে ছাড়া রফুল ইয়াদাইন করতেন না। কে বলছেন? ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ইঞ্জিনিয়ার মুহাম্মদ আলী মির্জার বাবা জানি বলছেন। পৃথিবীর কোনো বাবা জানি বললে আমি বলতাম রাফুল ইয়াদাইন না করার ব্যাপারে কাউরি দলিল নেই, বাবা জানির কথা আছে তাই মানা চলবে না, নবীর হাদিস আছে। কিন্তু রাফুল ইয়াদাইন প্রথম তাকবীর ছাড়া আল্লাহ নবীর হাজার হাজার সাহাবী রফুল ইয়াদাইন করতেন না, এই দলিলটা কে দিচ্ছেন? ইঞ্জিনিয়ার মুহাম্মদ আলী মির্জার বাবা জানি, সিয়াসিত্তা হাদিসের বিখ্যাত ইমাম, ইমাম তিরমিজি 257 নম্বর হাদিসে বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ সাহাবী ও তাবাইনগণ নামাজের শুরুতে ছাড়া রফুল ইয়াদাইন করতেন না। আর সেই রফুল ইয়াদাইনকে নিয়ে যখন কথা উঠবে তখন ইঞ্জিনিয়ার মুহাম্মদ আলী মির্জা জমিনকে মাথায় তুলে ঘুরে বেড়াচ্ছে। আরে বাপরে, যে রফুল ইয়াদাইন করে না সে নবীকে মানে না, যে রফুল ইয়াদাইন করে না তার নামাজ হয় না, সুন্নতির তরিকায় নামাজ হয় না। তখন আপনাকে হাদিস শোনাবে, মান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, নবী বলেছেন যে আমার সুন্নতকে ছেড়ে দিল সে আমার উম্মতের মধ্যে নয়।
मन रग़िबा अन सुन्नती फलैसा मिन्नी, जिसने मेरी सुन्नत को छोड़ दिया, मेरे तरीके को छोड़ दिया, उसका मुझसे कोई ताल्लुक नहीं।
অথচ ইনি বলছেন সুন্নত তো কোনো ব্যাপারই নয়, ওটা ফালতু নামাজ, বেকার নামাজ, না পড়লে নামাজ কোনো গুনাহ হবে না, শুধু ফরজ পড়লেই যথেষ্ট। আর রফুল ইয়াদাইন না করার ব্যাপারে হাজার হাজার সাহাবি একমত, দলিল রয়েছে, বুখারিতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে। আমি লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে দেবো যে রফুল ইয়াদাইন প্রথম তাকবীর ছাড়া করতেন না আল্লাহ নবীর কত সাহাবি। আর সিয়াসত তার হাদিসে তার প্রমাণ আছে, যেনাদের ইচ্ছা আছে দেখে নেবেন। তো আপনি ইমানদারির সঙ্গে বলেন নবীর সুন্নতি নামাজ বেকার নামাজ, ফালতু নামাজ, কিন্তু ওই সুন্নাত রফুল ইয়াদাইন যে ব্যাপারে নবীর হাজার হাজার সাহাবিগণ একমত যে শুরুতে ছাড়া রফুল ইয়াদাইন করতেন না। কে বলেছেন? কোনো বাবা জানি নয়, কোনো হানাফি আলিম নয়। কে বলেছেন? ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জার বাবা জানি, সিয়াসিত্তা হাদিসের বিখ্যাত ইমাম, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলী বলেছেন। এই দেখেন হাদিসটা আমি তুলে দিলাম, আমাকে তো বিশ্বাস করবেন না, দেখেন দেখেন হাদিসটা দেখেন। জি, আপনাদের হুজুর ইমাম পীর সাহেব বলছেন বাবা জানি, এটা কোনো বাবা জানির কথা নয়, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জার বাবা জানি ইমাম তিরমিজি সিয়াসিত্তা হাদিসের ইমাম বলছেন হাজার হাজার সাহাবিগণ একমত, হাজার হাজার সাহাবি নামাজের শুরুতে ছাড়া রফুল ইয়াদাইন করতেন না, হাজার হাজার তাবাইন নামাজের শুরুতে ছাড়া রফুল ইয়াদাইন করতেন না। সেই রফুল ইয়াদাইনকে নিয়ে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা জমিনকে মাথায় তুলে ঘুরে বেড়াচ্ছে। আরে বাপরে, রফুল ইয়াদাইনের কথা এলেই বাস, আর অন্যান্য সুন্নতের কোনো ভ্যালু নেই, বেকার ফুজুল, হ্যাঁ ফালতু। আস্তাগফিরুল্লাহ, নবীর প্রিয় সুন্নতকে ফালতু বলছে, যে সুন্নত ব্যাপারে সারা পৃথিবীর ওলামা একমত। বুকে হাত দিয়ে ইমান সহকারে চিন্তা করেন যে রফুল ইয়াদাইনের ব্যাপারে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জার বাবা জানি দলিল দিয়েছেন। সিয়াসিত হাদিসের বিখ্যাত ইমাম, ইমাম তিরমিজি রহমতুল্লাহ বলছেন হাজার হাজার সাহাবী ও তাবাইন রফুল ইয়াদাইন করতেন না, তারা নবীকে মানতেন না, নবীকে ভালোবাসতেন না, নবীর আনুগত্য করতেন না, নবীকে মেনে চলতেন না। হ্যাঁ, মান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি, হ্যাঁ, যে ব্যক্তি আমার সুন্নতকে ছেড়ে দিল সে আমার উম্মতের মধ্যে নয়। নবীর হাজার হাজার সাহাবী তারা নবীর উম্মত নয়, শুধু ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা তিনি নবীর উম্মত, আর তেনার স্টুডেন্টরা নবীর উম্মত। এরে বাপরে ভাই, আপনার বাবা জানি বলছে, কোনো হানাফি আলিম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ অধমকে তারপরে সমস্ত মুসলমানকে কোরআন ও হাদিসের সহি কথাকে বোঝার তৌফিক দান করুক।